Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে 28 অফ ডিসেম্বর, অরিন্দমের জন্মদিন। তো আজকে অরিন্দমের জন্য আমি একটা সারপ্রাইজ প্ল্যান করেছি, যেটা অরিন্দম এখনও অবধি জানে না। এই প্রথমবার আমি পেটে কথা চেপে রেখেছি। আমি খুবই পেট পাতলা, চেপে রাখতে পারি না। বাকিরা সবাই জানে, বাট অরিন্দম জানে না। আজকে আমাদের চেম্বারে সবাইকে নিয়ে অরিন্দমের একটা ছোট করে জন্মদিন সেলিব্রেশনের কথা ভেবেছি। তবে বন্ধুদের কাউকেই আমি পাচ্ছি না, সবাই যে যার মতন ব্যস্ত। আমি আগে থেকে জানালে অবশ্যই ওরা ছুটি নিয়ে আসতো, আমি জানি। তবে সুমনকে পাচ্ছি, যেহেতু সুমন কাছাকাছি থাকে, এই আর কি। তো যাই হোক, এখন আপাতত আমি যাচ্ছি চেম্বারে। ওদিকে অরিন্দমের জন্য রান্না হচ্ছে 5 রকম ভাজা, মাছ, ডাল, ভাত, একদম সিম্পল মেনু। অরিন্দমকে বলেছি রাত্রিবেলা তো তুই খাওয়াতে নিয়ে যাবি, তাই জন্য সকালবেলায় সিম্পল মেনু করছি এই। আর অবভিয়াসলি রান্না করছে তাজুদা। তাজুদাকে নিয়েও একটা ঘটনা আছে, সেটা হচ্ছে অরিন্দম তাজুদাকে মানে সবাই যখন এসছে, কাকু কাকিমা টাকিমা সবাই এসছে, অরিন্দম বলছে তাহলে একটা কাজ করি, তাজুদাকে বলে দিই, তাজুদা তাহলে রান্না করে দিয়ে গেলে বাইরে আর খেতাম না, সবাই মিলে ঘরেই খাওয়া দাওয়া করে নিতাম। এবার তাজুদাকে আমি ফোন করেছি, ফোন করে বলছি তাজুদা তুমি অরিন্দমকে বলবে না, অরিন্দম কিছু জানে না, তুমি বলবে তোমার একটা বড় কাজ আছে, তুমি নেই রবিবার দিন। যাই হোক তাজুদা ওইটা ওদিক দিয়ে ম্যানেজ দিয়ে দিয়েছে। এই নাহলে সেদিনকে হালকা করে সব আমার সারপ্রাইজ যাচ্ছিল জলে আর কি। আপাতত আমি চেম্বার যাই। কালকে রাত্রিবেলায় কাকিমা পায়েস করে দিয়েছে, অরিন্দম পায়েস টায়েস হয়ে গেছে খাওয়া। আচ্ছা দুপুরেও অবশ্যই একটু খাবে। আর মিও আমোরে থেকে অরিন্দমের একটা কেক অর্ডার দেওয়া হয়েছে, সেটা আমি সন্ধেবেলায় চেম্বার যাওয়ার নাম করে যখন বেরোবো, মানে ওরমভাবেই কথা আছে, লিপিদি চেম্বারে গিয়ে আমাকে ফোন করে বলবে যে সোনা একটা পেশেন্ট এসছে, তুমি একটু আসো দেখে যাও, আজকে আমাদের চেম্বার অফ আছে। তো তখন বলবো এমার্জেন্সি আছে বলে আমি বেরিয়ে যাবো, দিয়ে কেক টেকগুলো নিয়ে ওখানে সব সাজিয়ে গুজিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর অরিন্দমকে ফোন করবো, ফোন করে বলবো যে একবারে চেম্বারে চলে আয়, আমি তো রেডি হয়ে এসেছি, আমি আর ঘরে যাচ্ছি না, একবারে মেয়েকে রেডি করে নিয়ে চেম্বারে চলে আয়, এখান থেকে বেরিয়ে যাবো। ব্যাস এইটুকুই প্ল্যান আপাতত, কতটা কি এক্সিকিউট করতে পারি দেখা যাক এখন। আপাতত সকাল সকাল চেম্বার যাচ্ছি, অরিন্দম গেছে চেম্বারে কাকিমার রাতে একটা আরসিটি করতে। তো এই চলো কি হয় আজকে সারাটা দিন। অরিন্দম তো ছোটো ছোটো শর্টস শেয়ার করবেই মিহিরানির, তবে ব্লগটা আমি আজকে আলাদা করে শুরু করলাম আমার ফোনে, যাতে অরিন্দম দেখতে না পায় পুরো ব্যাপারটা। তো সেটাই আর কি, দেখা যাক। একটা সারপ্রাইজ দেওয়ার চেষ্টা তো করছি, খুশি হবে না রাগ করবে বলতে পারছি না, আশা করি খুশি হবে। চল পরে আসছি আবার, ট্রেন ধরি, টিকিট কাটি। আমি চলে এসেছি চেম্বারে, আমার প্রতিনিধি দলকে পাঠিয়ে দিয়েছি। তোরসাকে ওরকম করে বললাম যে অরিন্দম আসলে কাকিমার তো বললাম আরসিটি করতে গেছে, হয়ে গেছে, ও চলে এসছে ঘরে। তোরসাকে বললাম যে এরকমভাবে বল যে এরকম সন্ধ্যেবেলা তো একটু বেরোবো, তাহলে একটু চেম্বারে যাচ্ছি, গিয়ে একটু পরে চলে আসি বলে তোরসাকে পাঠিয়েছি। মুন এসছে, তো মুনকে ডাইরেক্ট বলেছি চেম্বারে যেতে, এবার তোরসা আর মুন বাইরে যোগাযোগ করে নিয়েছে। ওদেরকে আমি বললাম যে আমি টাকা পাঠিয়ে দিচ্ছি, তোরা বাইরে ব্রেকফাস্ট কর, কারণ মুন তো খাবে। এবার ঘরে মুন আসলে তখন আবার অরিন্দম মানে এই কর সেই কর, মানে সাজাতে যেতে পারবে এটা আর কি ওরা। তো ওরা ব্রেকফাস্ট করে নিয়েছে, আর সাজানোর জিনিসপত্র তোরসার কাছে মোটামুটি দেওয়া আছে। তো ওরা দুজন এখন গিয়ে মোটামুটি সাজিয়ে নেবে। আর এরপরে বেলুনটা সন্ধেবেলায় সাজাবো। ভাইয়ের আজকে সকালবেলায় পড়তে যাওয়া আছে, তো সেই জন্য ভাইকে সকালবেলাটা পাইনি, ও একদম সন্ধেবেলার মধ্যেই চলে আসবে, এসে ও ওখানে হেল্প করে দেবে। এই চেয়ার টেবিল ঢুকে যাবে, চেয়ার টেবিলে ফোন করে দিয়েছি, ওরা থাকতে থাকতেই আশা করি চেয়ার টেবিল ঢুকে যাবে, মুন আর তোষা থাকতে থাকতে। আর তাজুদাকে ফোন করে দিয়েছি, তাজুদা বললে হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে, সন্ধ্যাবেলার মধ্যে পৌঁছে যাবে, এই আর কি। চলো আপাতত আমি এদিকটা সারি, সেরে ঘরে যাই। আশীর্বাদ হয়ে গেছে, এখন খেতে বসেছে। আজকে সিম্পল মেনু, সকালে 5 রকম ভাজা, ডাল, মাছ আর ছানার পায়েস, যেটা কালকে সঞ্চলিতার মা কাকিমা দিয়েছিল সেইটা।
কি করবো? যে কোনো একটা খাইয়ে দে।
অরিন্দম আজ বিকালে আমাদের খাওয়াতে নিয়ে যাবে, তাই জন্য সকালবেলার মেনুটা খুব সিম্পল।
মন কোথাও নিয়ে যাবো না।
আমাদের দুপুরে সব খাওয়া দাওয়া হয়ে গেছে। মিহি ঘুমিয়ে পড়েছে, অরিন্দম ঘুমিয়ে পড়েছে, কাকু কাকিমা ঘুমিয়ে পড়েছে, মিতালি খাচ্ছে। আমরা এখানে তিনজনে বসেছি। এখানে তোষা, এই যে মুনের চুল দেখা যাচ্ছে, রোদে শুকাতে বসেছে। আমি মুখে মেখেছি, আমার কালো মুখ যদি একটু সাদা হয় সেই আশায়। আচ্ছা, মুন আজকে ওখানে খুব সুন্দর সাজিয়েছে। মুন ভিডিও করেছিস? তোকে যে বলেছিল আমার ওই ফোনে পাঠা, আমার আর বাবার ছবি যেটায়, সেই নাম্বারটায় পাঠাবি, ভুল করে ওইটাতে পাঠিয়ে দিস না।
হ্যাঁ দাঁড়া, এক্ষুনি পাঠাচ্ছি।
আমরা অনেক প্ল্যান ট্যান করেছি, সন্ধেবেলা কে কীভাবে বেরোবো, কখন গিয়ে যাব, কীভাবে অরিন্দমকে ডাকবো, ঠিক আছে, এইসব প্ল্যান ট্যান করেছি।
কিন্তু আমার তোর ব্যাগটাতে একটা জিনিস দেখাবো, আমার ব্যাগটাতে আমার ক্লিপ কোথায়?
যাই হোক, এখন ওইখানে রয়েছে সব সোফাতে।
হাওড়ি
আমরা এখন একটু বসি, গল্প করি, তারপর মনে চুল শোকাবে, তোষার একটা ছোট কাজ আছে সেটা শেষ হবে, আমার মুখটা এটা উঠবে, তারপর আমরা একটু শোবো। আসছি পরে। এখন বাজে সন্ধ্যে 6টা, আমরা রেডি হয়ে গেছি। অরিন্দমের সঙ্গে আমরা যাবো ঠিক এখন ডিনার করতে। মার আসছে ওদিক দিয়ে। আর এই যে আমি মুন রেডি।
সন্ধ্যে 6টার সময় ডিনার করতে।
না, এখন অ্যাকচুয়ালি আমি মুন একটু বেরোচ্ছি, আমাদের বড়বাজারে একটু কাজ আছে, করে চেম্বারে যাবো, চেম্বারে একটু কাজ আছে, কাকুরাও একটু ঘুরতে বেরোচ্ছে। আমি বলেছি অরিন্দমকে আমরা চেম্বারেই আছি, তোরা রেডি হয়ে একবারে চেম্বারে চলে আয়। আর যেখানে ঘুরতে যাবো মানে খেতে যাবো, মাদেরকে বলেছি ওখানেই চলে যেতে, ভাইকে বলে দিয়েছি।
এই পুরো কথাটাই একটা মিথ্যে কথা ছিল, যেটা অরিন্দমকে সারপ্রাইজটা যাতে থাকে তার জন্য আমাকে তখন বলতে হয়েছিল। এরপরে কি কি হয় চলো দেখতে থাকো আমার সাথে।
কেক নিতে চলে এসেছি। হ্যাঁ ঠিক আছে, দেখো
ঠিক আছে, ঠিক আছে।
আমি আর মন বেরিয়েছি, আসার সময় একটা ছোট্ট করে ঢপ দিয়ে এসেছি। এখন যাচ্ছি আমরা। আরে অলরেডি তাজুদার লোকজন চলে এসেছে খাবার নিয়ে, কি বলবো বুঝতে পারছি না। যাই হোক চলো একটা ইয়ে নেবো, স্নো একটা নেবো, নিয়ে যাব। আমরা চলে এসেছি চেম্বারে, ওদিকে একটু দেখি তাজুদার সবাই চলে এসেছে খাবার দাবার নিয়ে, ওদিকে সব রেডি হচ্ছে।
আর এইদিকে মুন এই যে সুন্দর ডেকোরেশন করেছে, এটা যদিও গেছিল গল্প হয়ে, আবার এসে মুন ঠিক করলো। আর এখানে আমি একটু বেলুন ফুলিয়ে মুনকে হেল্প করছি। এখন পুরোটা সাজানো গোছানো হলে ভাই আর মা আসবে, বুদারাও বলেছে বেরিয়ে গেছে, কাকুদেরকে ফোন করব। এই কজন অন্তত এক জায়গায় হলে তারপর অরিন্দমকে ফোন করে বলবো চলে চলো, আবার সবাই আসলে দেখা হচ্ছে। এই যে আমাদের সাজানো গোছানো পুরো কমপ্লিট, এখানে কেকও রেখে দিয়েছি। আর আমার ভাই মহান ব্যক্তি আজকে আমায় ডুবিয়েছে। ওকে আমি ফোন করে বলেছি মাকে নিয়ে সোজা মজলিসে চলে যা ভাই, আমরা মজলিসে যাব। কি কানে শুনেছে, গিয়ে ফ্ল্যাটে বসে আছে। চিন্তা। আর অরিন্দমকে এখন মুন ফোন করেছে, মুন কি বলছে অরিন্দম?
বলছে কি সব রেডি তো? আমি কিন্তু সব দেখে নিয়েছি সিসিটিভিতে।
চিন্তা করো,
আমার সাথে এরকম গেম খেললে হবে? ঠিকঠাক গেম খেলতে হবে।
যা তাই যে ছেলেটা দিয়েছে।
সিসিটিভি কি কানেক্ট করা?
না না, এ ঢপ মেরেছে ওটা। এইখানে সিসিটিভি কোথাও কানেক্ট করা না, এটা মনিটরে চলে। যাই হোক, এই যে পিসি, লিপিদি, ফুলমাসি, মা, বড় মামা, হুদু, হুদু কোথায়? হুদু, এই যে হুদু, কাকু কাকিমা। আরে আমার ভাই গিয়ে কেস জন্ডিস করে দিয়েছে। আরে ভাইকে বলেছে, বলেনি, ভাইকে বলেছে এখানে আসতে, ভাই ওখানে গিয়ে বসে আছে। তারপরে আমি বলছি ভাই এখানে চলে আসছি। এখন অরিন্দমকে ফোন করেছি, বলে কি সব রেডি, আমি যাব। না না, ও কিছু বলেনি, ও ওখানে গিয়ে বুঝে গেছে। যাই হোক, এই হচ্ছে মোটামুটি রেডি হয়েছে, আসুক।
তাহলে তাহলে সেই ভাতটা হয় কি করে? আগুন তো পায় না ওরা।
ওইসব হচ্ছে না সেরকম পুজো আচ্ছা পূজারি টুজারি সেরকম না, ওই একজন ভেতরে বসে আছে, কেউ কেউ পুজো দিচ্ছে, বেশি এমনি দর্শন করে
ওরা তো দর্শনের এতেই করেছে।
হ্যাঁ।
এবার যারা পুজো দিতে চায় গাড়ি নিয়ে গেলে একটা সাঁতায় করে নিয়ে দেখিয়ে এনে দিচ্ছে।
আমার সঙ্গে আছে ও।
পুরী তো ভট করে তো যাওয়া
এখন পুরীর অ্যাট্রাকশন, দীঘার অ্যাট্রাকশন জগন্নাথ মন্দির, যার ফলে এই বড়দিনের ছুটিতে নাকি জনসমুদ্র হয়ে গেছে।
বিশাল বিশাল ভিড় হয়েছে।
একদম।
হবে তো।
না, তারপরে ওখানে আবার একটা সুবিধা করেছে কি, ওই ভোগ প্রসাদ খাওয়া।
ভোগ খাওয়া?
হ্যাঁ, বলছে এখন 500-600 জন লোকের ব্যবস্থা করেছে, এইটা 10,000 লোকের ভোগের ব্যবস্থা করবে, সামনেই 1000 লোকের ব্যবস্থা করবে বলেই ঠিক করেছে। আর এখন তুমি হোটেলে থেকেও যদি প্রসাদ খাবে বলো, তোমার হোটেলে পৌঁছে দেবে, সেরকম সব ব্যবস্থা করেছে।
এখনো তো হয়নি
ভোগ প্রসাদ।
ভাই,
আরে 30 বছর ধরে মন্দির তৈরি করছে।
না না, হবে 26শে জানুয়ারি বললে।
26 সালে।
26 সালে।
26 সালে।
আমি মনে হয় 26শে জানুয়ারি।
26 সালে ডিসেম্বর মাসে।
আমরা এই যে গিয়েছি তখন কাজ কিরকম চলছে।
এ তো একটা আশ্চর্য, মানে ওটা আশ্চর্যের একটা আশ্চর্য।
ওই কি দুর্গা ইয়ে উদ্বোধন করতে।
শোনা, ওই ঘরে চেম্বারে ঘরে দুটো চেয়ার
অনেক চেয়ার।
এখান থেকে
কি?
কেন, এই তো এখানে একটা চেয়ার আছে।
শুরু করে দিয়েছিস?
এই যে ওই এনে দিচ্ছে ভাই। এদিকে সবাই ইয়ে করছে, খাওয়া দাওয়া হচ্ছে, স্টার্টার শুরু হয়ে গেছে, কফি আর চিকেন পকোড়া আর হচ্ছে ফিশ বল। ভালো করেছে, ভালো করেছে পকোড়াটা। পকোড়া নর্মাল, বাট ফিশ বলটা ভালো হয়েছে। আসল লোক এখনো আসেনি, সে আসছে। পাপা
আচ্ছা।
তুই এদিকে আয়।
স্টার্ট করি? আমি স্টার্ট করছি না, আসো স্টার্ট করছি।
নিচে আওয়াজ পেয়েছি, দরজা খোলা হয়েছে।
বল হ্যাপি বার্থডে। কি হলো মাম্মা? মাম্মা
হ্যাঁ, জানতাম।
তুমি জানতে?
কে বলেছে জিজ্ঞেস কর। হাতে লেগে এই দেখে আসি, স্লিপারি,
আসো আসো বাবা আসো।
চলে আসো, চলে আসো, পরে মুছে দেবো,
ওরে বাবারে,
প্রচন্ড
চলে আসো,
আমার মেয়ে সোনা
স্লিপারি,
চলে আসো।
কই?
হাতে লেগেছে, আসো আসো আসো, চলে আসো।
প্রচন্ড স্লিপারি হয়ে গেছে। আরে স্লিপ খাচ্ছে।
পাটা মুছে চলে আয়।
আরে কিছু দে না সামনে।
ওই যে ওইখানে পাপার সাথে চলে আয়, চলে আয়।
ওগুলো এ করে
সবাই মোটামুটি চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, টুপি খুলে দেবো, টুপি খুলে দিয়ে মানে ভিতরেরটাও খুলে দিলে হয় উপরেরটা।
দাঁড়া, একটা ব্যাগ।
হ্যাঁ, ওর ওই হেয়ার ব্যান্ডটা দাও।
ওরে চুলটা বাঁধতে হবে।
ওই তো। এখন কেক কাটার ব্যবস্থাপনা চলছে, কে কোন দিকে দাঁড়াবে বোঝা যাচ্ছে না,
আজকে কার হ্যাপি বার্থডে?
জায়গা ছোট পড়ে গেছে, ব্যাপারটা হচ্ছে এটাই, জায়গাটা ছোট পড়ে গেছে। বলো কাকু।
না ঠিক আছে,
এই যে সবাই চলে এসছে মোটামুটি, না সবাই আসেনি, এখনো বাকি আছে কয়েকজন। আছে আছে। কাকু কই আছে? কাকু কই? কোথায় কাকু? দরজার বাইরে চলে গেছে। এদিকে চলে আসো। এই বড় মামা কই? বড় মামা, ফুলমাসি, ফুলমাসি ঢুকেছে? বড় মামা ঢুকেছে? আর কেউ ঢুকতে পারছে না। ওরে বাবা, বাচ্চা দুটোর অবস্থা দেখ, হা করে বসে আছে কখন কেক কাটা হবে। দুজন দুটো ছুরি ধরে, দুজন দুটো ছুরি ধরে বসে আছে দেখ। আচ্ছা হ্যাপি বার্থডে করো দুজনে মিলে, বলো হ্যাপি বার্থডে টু you, বলো বাবা বলো।
মোমবাতি জ্বালাও।
এই যে না চামচ ওরা আছে তাজুদার ওখানে, ওরা দিয়ে দিচ্ছে। কি করতে গেছে? ওর কাছে ভর্তি তো।
ও বৌদি, বৌদি
বলে দিয়েছে জানি। আরে ওরা সব জানে।
বলে বলে এলে না।
চামচ আছে এদের কাছে। এই যে সবাইকে পেয়েছি মোটামুটি এক জায়গায়, বড় মামা, ছোট মামা, ফুলমাসি, কাকু, কাকিমা, মা, হুদা, এই যে এদিকে মিহি রানী, ওই তো এসো। এই এটা হচ্ছে মিঠি বনু বাবা মা, গৌরব আর ইন্দ্রিমা বললে কেউ এখন বুঝতে পারে না, কিন্তু মিঠি বনু আসেনি, বেচারা ছোট মানুষ, ঠান্ডা ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে, ঠান্ডা লাগার ব্যাপার আছে তাই জন্য। আচ্ছা এদিকে ইয়েরা আছে, লিপিদি, পিসি, মিতাদি, ওদিকে চলে যাবে, ওখানে ছবি।
এখানেই ওটা আছে, ওই যে দেখো কত হাতি ঘোড়া সুখে।
এখানে খাওয়া দাওয়া শুরু হয়েছে, খাওয়া দাওয়া শুরু হয়েছে কি শেষের পথে? খুব ভালো হয়েছে প্রিয়াঙ্কা। কাকিমারা বসেছে, পাঁপড় পড়ছে, তাহলে তো খাওয়া দাওয়া শেষ। যা আমি লাস্টে এসেছি। এদিকে লিপিদি পিসি, এটা হচ্ছে লিপিদির মেয়ে। দেখো লিপিদি আর লিপিদির মেয়েকে কি একই বয়সী লাগছে দেখতে? লাগছে না? বসে বসে
ওইখানে বাবাকে যে বিয়ে করছে ওইটা দেখতে
প্লেট। এখানে আমাদের লাস্ট ব্যাচ বসেছে। রিভিউ।
তাজুদার খাবার আমি তাজুদার খাবারের জন্য অপেক্ষা করে থাকি কখন হবে, সেই লাস্ট ভাইয়ের প্রোগ্রাম হয়েছে।
ভাইয়ের জন্মদিনে কেন? মেয়ের ও না, মেয়ের জন্মদিনে না, ভাইয়ের জন্মদিনে। হ্যাঁ না না না, তারপরে ভেজ খাওয়া হয়েছে লোকনাথ পুজোয়।
সেটা ঠিক, মানে এইরকম।
হ্যাঁ,
এরপরে আবার তাজুদাকে কবে ডাকবি বলে দাও।
এরপরে আবার তাজুদাকে কবে ডাকবি? সত্যি কথা, 12ই আগস্ট।
অনেক দেরি।
যে যার
না ডাকলেও মানে ডাকতে হবে।
না না, ওরম ব্যাপার নেই। আচ্ছা আমাদের সুমনের জন্য চিলি ফিশ হয়েছে আলাদা করে। সুমন চিকেন মাটন কিছু খায় না। কেমন হয়েছে সুমন চিলি ফিশটা?
খুব সুন্দর।
সুন্দর। মা খেয়েছে, মা তো কোথাওকার চিলি ফিশ খাও না।
না, চিলি ফিশ এখনো খাইনি।
এখনো খাওনি? খাও, ভিডিওর সামনেই খাও।
মাটনটা খুব ভালো লাগে।
ওই দেখ চিলি ফিশ সরিয়ে রেখেছে, মাটনটা খুব ভালো লাগছে। কাকিমা, কাকিমার দাঁতে ব্যথা শুরু হয়ে গেছে হঠাৎ করে। ও কাকিমা ঠিক আছে? কাকুর জন্য একটু সাদা ভাত হলে ভালো হতো।
ফ্রাইড রাইসটা খেলে কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, সেরকম ইয়ে নেই, মানে খুব রিচ নয়।
কিছুই না।
না, মাটনটাও যে খুব রিচ করেছে সেরকম নয়, বেশ হালকা পাতলা করেছে। চলো খেয়ে নাও তোমরা। আচ্ছা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ বাড়ি গিয়ে আমি আর শেষ করতে পারবো না, জানি ভুলে যাবো শেষ করতে। মিহি ওদিকে ঘুরছে, একটু দেখিয়ে আনি চট করে। ওই যে পাপার সঙ্গে ফোনে গল্প হচ্ছে।
এই যে হলো। আচ্ছা, ভিডিওটা যেখানে শেষ করলাম, বেশ ভালো কাটলো দিনটা। আমি তো খুব ভয় ভয় ছিলাম অরিন্দম কি নাকি আবার রিয়াক্ট করবে, কিন্তু সেরকম কিছু রিয়াকশন পাইনি। ভালোই লেগেছে, সুমনকে বলেছে সেটা। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, আবার পরে দেখা হবে কালকে।